নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। মানুষের দুঃখের সবথেকে বড় কারণ কি, এই ভিডিওর মধ্যে আজকে তা বলে শোনাবো। একবার যমরাজ একজন মানুষের তিনটি প্রশ্নের জন্য ভয়ে ভীত হয়েছিলেন। সেই মানুষটি যমরাজকে বলেছিলেন যে আপনি সবার বিচার করেন, আপনার অনেক বুদ্ধি, অনেক জ্ঞান, তাই আপনি যদি আমার এই তিনটি প্রশ্নের উত্তর দিতে না পারেন তবে আমি আপনাকে অভিশাপ দেব যেন আপনি পৃথিবীতে মানুষ হয়ে জন্ম নেন আর আপনাকে মানুষের কষ্ট ভোগ করতে হবে। তাই প্রিয় ভক্তবৃন্দ, আপনারা ভাবছেন যে একজন মানুষ কিভাবে যমরাজকে প্রশ্ন করতে পারে আর অভিশাপও দিতে পারে। হ্যাঁ, পারেন, কারণ তিনি যে সে মানুষ নন, তিনি হলেন একজন ঋষি। চলুন তাহলে জেনে নেওয়া যাক এবার ওই ঋষির নাম কি এবং ওই ঋষি যমরাজকে কি প্রশ্ন করেছিল। তার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। কে সেই ঋষি যিনি যমরাজকে পাওয়ার পর তিনটি প্রশ্ন করেছিলেন? এমন প্রশ্ন করেছিলেন যা শুনে যমরাজও ভয়ে ভীত হয়েছিলেন এবং তার উত্তরে যমরাজ কি বলেছিলেন, এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমাদের সকলেরই জানা প্রয়োজন। যমরাজকে যিনি এই তিনটি প্রশ্ন করেছিলেন তিনি হলেন মহর্ষি ভৃগু। তিনি ছিলেন প্রজাপতি ব্রহ্মার পুত্র, তাই তার ক্ষমতা ছিল অসীম। একবার এই ভৃগু মুনি যমরাজকে তিনটি প্রশ্ন করে বলেছিলেন যে আপনি তো সমস্ত জীবের কর্মফল বিচার করেন, কে কি কর্ম করছে, তার কি ফল হবে এবং কিভাবে সেই ফল পাবে, সবটাই আপনি ঠিক করেন। আপনার অনেক বুদ্ধি ও জ্ঞান, তাই আজকে আপনি আমার এই তিনটি প্রশ্নের উত্তর দিবেন বিচার বিবেচনা করে। উত্তর যদি ঠিক না হয় তবে আমি আপনাকে কিন্তু অভিশাপ দেব, আর তাতে আপনি মর্তলোকে মানুষ হয়ে জন্মলাভ করবেন এবং কষ্ট ভোগ করবেন। কারণ এই প্রশ্নগুলো মানুষের জীবনের সঙ্গেই জড়িয়ে আছে, তাদের মঙ্গলের স্বার্থেই এই প্রশ্নগুলি আপনাকে করছি। এই কথা শুনে যমরাজ তো ভীত হয়ে যান, কারণ তিনি জানেন যে মুনি ঋষিদের অনেক ক্ষমতা, তারা পারে না এমন কিছুই নেই, তারা দেবতাদের সৃষ্টি করেছেন, আর মানুষের জীবন যে কত কষ্টের তাও তিনি ভালোভাবে জানেন।
তাই তিনি ভয়ে ভয়ে ভৃগু মুনিকে বললেন, হে মুনিবর, আমি জানি না যে আপনি কি প্রশ্ন করবেন আমায়, তবে যেহেতু সেগুলি মানুষের জীবনের জন্য মঙ্গলদায়ক, সেহেতু আমার যথাসাধ্য দিয়ে চেষ্টা করব সঠিকভাবে উত্তরগুলো দিতে। এরপর ভৃগু মুনি তার তিনটি প্রশ্ন করে বললেন, আমার প্রথম প্রশ্ন হলো, সংসারে কে সবথেকে আপন? মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, পুত্র নাকি কন্যা, নাকি অন্য কেউ? আমার দ্বিতীয় প্রশ্ন হলো, পৃথিবীতে বারবার কে মরে? এবং তৃতীয় প্রশ্ন, সবথেকে গুরুত্ব প্রশ্ন, মানুষের জীবনে দুঃখের সবথেকে বড় কারণ কি? কি করলে মানুষ সুখে থাকবে? এই প্রশ্ন তিনটি শুনে যমরাজ কিন্তু চিন্তিত হয়ে পড়লেন। তিনি মনে মনে ভাবলেন, সত্যিই তো এই তিনটি প্রশ্ন মানুষের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই আমাকে একটু ভেবেই উত্তরগুলো দিতে হবে। এরপর যমরাজ মহাভারতে সেই দিনের কথা মনে করে ভাবতে লাগলেন, যেদিন দ্রৌপদী সহ পঞ্চপাণ্ডবের পৃথিবী ছেড়ে সশরীরে স্বর্গে যাওয়ার জন্য যাত্রা করেছিলেন। সেই দিনের কথা ভেবে সব ঘটনা তিনি মনে করতে লাগলেন, কারণ ওই ঘটনার ভেতরে প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। হিমালয়ের পথে চলেছে দ্রৌপদী সহ পঞ্চপাণ্ডব। সবার আগে যুধিষ্ঠির, তারপর ভীম, তারপর অর্জুন, নকুল, সহদেব এবং সবার শেষে দ্রৌপদী চলেছে। চলতে চলতে যুধিষ্ঠির একটি শব্দ শুনতে পান, আর তাই তিনি পিছনে থাকা ভীমকে জিজ্ঞাসা করেন, কিসের শব্দ হলো? ভীম বললেন, দাদা বুঝতে পারছি না, তবে মনে হচ্ছে আমাদের মধ্যে থেকে কেউ যেন নিচে পড়ে গেছে। এই কথা বলে ভীম যেই পিছনে ফিরে দেখল, তা দেখে ভীম হতবাক হয়ে গেল। আর তখনই যুধিষ্ঠির বললেন, হে ভীম, পিছনে ফিরে দেখো না, এই মৃত্যুলোকে কেউ কারোর আপন হয় না, আর আমাদের এই ধর্মযাত্রা পথে থামলে চলবে না, দ্রুত এগোতে হবে স্বর্গের পথে। এই কথা শুনে ভীমসেন বললেন, দাদা এ কি বলছো? ও যে আমাদের পাঁচ ভাইয়ের প্রিয় স্ত্রী দ্রৌপদী ছিল, যে আমাদের জন্য তার জীবনটাই বাজি রেখেছিল, যে আমাদেরকে সমানভাবে ভালোবাসত, যে আমাদের জন্য অনেক কিছু করেছে, যে আমাদের জন্য বেশিরভাগটাই বনে কাটিয়ে দিয়েছে, আর তুমি বলছো তার কথা ভাববো না?
সে পড়ে গিয়েছে দেখব না? সে যে আমাদের বড়ই আপন ছিল দাদা। ভীমের কথা শুনেই যুধিষ্ঠির বললেন, হে ভীম, তুমি ভুল বলছো। এখানে কেউ কারোর আপন হয় না। মৃত্যু লোকের মানুষ যে যা কর্ম করে সেই অনুসারেই সে ফল লাভ করে। বিভিন্ন দোষের জন্য মানুষ সাজা পায়, কষ্ট ভোগ করে। যেমন দ্রৌপদীও দোষ করেছিল, তাই সেও তার ফল পেল, কারণ সে অর্জুনকে বেশি ভালোবেসেছিল। আর সে সবাইকে দেখাতো যে আমাদের পাঁচ ভাইকে সমানভাবে ভালোবাসত। সেই কর্মের ফলে স্বর্গে যেতে পারল না, নিচে পড়ে গেল। এই কথা বলে যুধিষ্ঠির সবাইকে নিয়ে আবার চলতে লাগলো। একটু যেতেই আবারও একটা শব্দ হলো। আর যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন ভীমকে, বলল, দাদা, এবার সহদেব পড়ে গেল। এরপর ভীম সেখানে থামতে চাইলেও যুধিষ্ঠির কিন্তু সবাইকে থামতে নিষেধ করে বললেন, সহদেবের নিজের বুদ্ধির উপর বড়ই অহংকার ছিল। সে ভাবত তার থেকে জ্ঞানী ও বুদ্ধিমান আর কেউ ছিল না এই জগতে। তার এই অহংকার আজ তাকে নিচে ফেলে দিল। তার বুদ্ধি তাকে মৃত্যু থেকে বাঁচাতে পারল না। এরপর যুধিষ্ঠির সবাইকে নিয়ে আবারও চলতে লাগলো। একটু যেতে যেতে এবার নকুল পড়ে যায়। নকুল পড়ে যেতেই ভীম বলল, দাদা, নকুল পড়ে গেল। যুধিষ্ঠির বললেন, নকুলের মনে অহংকার ছিল তার রূপ নিয়ে। সে ভাবত তার মতো সুন্দর আর কেউ ছিল না। অহংকারের জন্যই আগে চলে গেল। তার রূপ তাকে এই মৃত্যু থেকে রক্ষা করতে পারল না। এরপর সবাই মিলে আবারও স্বর্গের দিকে চলতে লাগলো। এবারও চলতে চলতে অর্জুনের পা পিছলে যায় এবং সেও নিচে পড়ে যায়। এবার ভীমসেন যুধিষ্ঠিরকে বললেন, দাদা, অর্জুন কেন পড়ে গেল? সে তো বাসুদেব কৃষ্ণ সব থেকে প্রিয় ছিল। যুধিষ্ঠির বললেন, হে ভীম, অর্জুন তার শিক্ষার ওপর বড় অভিমান ও অহংকার করেছিল। ও বলতো যে একদিনের ভিতর সারা সংসারকে সে জিততে পারে, কিন্তু তা সে করে দেখাতে পারেনি। তাই যদি করতে পারতো তাহলে মহাভারতের যুদ্ধ কেন 18 দিন ধরে চলেছিল? সবটাই ছিল তার অহংকারের কথা। অর্জুনের যদি নিজের বিদ্যার উপর এতটাই অভিমান, এতটাই অহংকার ছিল, তবে আজ কেন সেই অহংকার দিয়ে, সেই বিদ্যা দিয়ে নিজের মৃত্যুকে আটকাতে পারল না? এরপর একটু যেতেই ভীম নিজেই পড়ে যায়। পড়ার সময় ভীম চিৎকার করে বলে, দাদা, আমি কেন পড়ে যাচ্ছি? আমি কেন পড়ে যাচ্ছি? বলতে পারো আমার কি দোষ ছিল? যুধিষ্ঠির বললেন, হ্যাঁ ভীম, তোমারও দোষ এটাই যে তুমি বেশি খেতে, আর শুধু তাই নয়, তুমি শুধু তোমার জন্যই ভাবতে, নিজের খাবারের কথাই ভাবতে, কারো কথা তুমি ভাবতে না, তুমি কোনো ব্রত উপবাস করতে না। তুমি কি জানো দেবতারা দিনে একবার ভোজন করে, মানুষ দুবার, আর অসুরেরা তিনবার ভোজন করে।
আর বারবার ভোজন করে শুধু কুকুর বেড়ালেরা। আর শুধু নিজের জন্যই বাঁচা নয়, অন্যের জন্য বাঁচতে হবে। একেই বলে আসল বাঁচা। এরা সবাই যা যা নিজের অহংকার নিয়েছিল, সবাই সবার ধর্ম ছেড়ে নিজের অভিমান অহংকার নিয়েই ছিল, আর তার ফলে তারা একে একে রাস্তায় পড়ে মারা গেল, স্বর্গে যেতে পারল না। আর এদিকে যুধিষ্ঠির সেখানে একা সব সময় ধর্মকে আপন করে নিয়েছে, ধর্মকে নিজের সব মেনে নিয়েছে, সে সব সময় অন্যের জন্য ভেবেছে, আর সেই জন্যই সে একা স্বর্গের দিকে যাত্রা শেষ করতে পেরেছিল। এবং তার সঙ্গে ছিল একটি কুকুর। এই কুকুর মর্তলোকে থাকার সময় যুধিষ্ঠিরের সঙ্গে সঙ্গে সেও তার মতো সঠিকভাবে নিঃস্বার্থভাবে সেবা করেছে, তাই সেও যুধিষ্ঠিরের স্বর্গযাত্রায় সামিল হয়েছিল এবং শেষ পর্যন্ত তার সঙ্গেই ছিল। এই ঘটনাটা সম্পূর্ণ মনে করে যমরাজ মহর্ষি ভৃগুকে বললেন, কিন্তু যদি আপনি ধর্মের পথে থাকেন তবে ধর্ম আপনার সঙ্গ কখনোই ছাড়বে না। হে মুনিবর, আপনার প্রথম প্রশ্নের উত্তর এটাই হলো, যমরাজ মুনিকে বললেন। এই পৃথিবীতে ধর্মের থেকে আর কেউ আপন হয় না। এরপর যুধিষ্ঠির ওই কুকুরের সঙ্গে হিমালয়ের রাস্তা শেষটুকু যেতে স্বর্গ থেকে পুষ্পরথ নিয়ে আসে দেবতারা। তারা এসে যুধিষ্ঠিরকে বলেন, হে প্রভু, হে মহারাজ, আপনি এই রথে চড়ুন, আপনাকে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য এসেছি। এই কথা শুনে যুধিষ্ঠির বললেন, আমার সঙ্গে কুকুরও যাবে। এই কথা শুনে দেবতারা বললেন, এই কুকুর আপনার সঙ্গে স্বর্গে যেতে পারবে না, এই রথ শুধুমাত্র আপনার জন্যই এসে। ধর্মরাজ বলল, এ কুকুর বিনা আমি তো যেতে পারবো না, কারণ আমার এই অন্তিম যাত্রায় এই কুকুর ছাড়া আমায় আর কেউ সঙ্গ দেয়নি। সবাই এক এক করে ছেড়ে চলে গেছে, শুধু এই কুকুর আমার সঙ্গ ছাড়েনি। আর ধর্ম অনুসারে সেই আপন যে আপনার জীবনের শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। আর এর থেকে এটাই বোঝা যায়, যদি ধর্মের পথে কুকুরও আপনার সঙ্গ দেয় তবে তাকে নিয়েও যাওয়া উচিত। এই ঘটনার কথা মনে করে যমরাজ ভৃগু মুনিকে বললেন, হে মুনিবর, আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো যে মানুষ তার জীবনের কামনা বাসনা এ সব সময় ঘিরে থাকে, তাকে আটকে থাকে, তার মধ্যে আবদ্ধ থাকে, সে বারবার এই পৃথিবীতে মারা যায়। এই কামনা বাসনা যখন মানুষের পূর্ণ হয় না, তখন তার শোকে মানুষ বারবার মরে।
যদি এই কামনা বাসনা থেকে মুক্ত থাকতে পারে, সে চিরসুখী হয়ে থাকতে পারে পৃথিবীতে। দুটো প্রশ্নের উত্তর পেয়ে মুনি ভৃগু বললেন, আপনি যথার্থই বলেছেন, কামনা ও বাসনায় মানুষকে সুখী থাকতে দেয় না, ক্ষণে ক্ষণে মারা যায়। এর জন্য আমার তৃতীয় প্রশ্নের উত্তর খুবই গুরুত্বপূর্ণ, তার উত্তরও সঠিক হওয়া চাই। সেটা হলো, মানুষের দুঃখের বড় কারণ কি? যমরাজ একটু চিন্তিত হয়ে পড়লেন। হঠাৎ তার একটি ঘটনার কথা মনে পড়ল। একবার তিনি পৃথিবীতে এসেছিলেন ভ্রমণে, এসে কিন্তু তখন তিনি দেখেছিলেন একজন ধনী ব্যবসায়ীকে। সে শুধু ঘরের মধ্যে পড়ে কষ্ট ও দুঃখ পাচ্ছিল। তার ধন সম্পত্তি এত ছিল যে তার কোনো দুঃখ কষ্ট থাকারই কথা নয়, তাও সে ঘরের মধ্যে ঢুকে কষ্টই পাচ্ছিল। তার স্ত্রী তাকে ভীষণ ভালোবাসে, তার সন্তানেরা সবাই তার কথা মতোই চলে, তাকে মান্য করে। অর্থাৎ একটি সংসারে ভালো থাকার জন্য, সুখে থাকার জন্য যা যা দরকার সবই তার সংসারে ছিল। তাও সে একা একা ঘরে পড়ে থাকতো, কষ্ট পেত। সে কারোর সঙ্গে কোনো কথা বলতো না, খাওয়া দাওয়া করতো না। এমন অবস্থা দেখে তার স্ত্রী তাকে একদিন বলল, কি হয়েছে তোমার? তোমার কি কোনো অসুখ করেছে? বদ্যিটা কি? লোকটি বলল, না না, আমার কিছুই হয়নি, তবে মনে কোনো সুখ নেই, আর এটা আমি তোমায় বলতে পারবো না কেন এমন হচ্ছে। স্ত্রী বলল, কেন কেন আমায় বলতে পারবে না? আমি তো তোমার স্ত্রী, তোমার অর্ধাঙ্গিনী, আমার তোমার সমস্ত কথা শোনার অধিকার আছে। তোমার কিসের কষ্ট হচ্ছে? তুমি কেন কষ্ট পাচ্ছ? আমি কথা দিচ্ছি, আমি তোমার কষ্ট দূর করে দেবো। স্ত্রী তার কাছ থেকে সমস্ত ঘটনা জানতে চাইল। তাই তিনি বললেন, তাহলে শোনো, আমার তো অনেক ধন সম্পত্তি আছে, আমার ব্যবসা অনেক বড়, কিন্তু যদি এই ব্যবসা হঠাৎ করে বন্ধ হয়ে যায় তবে কি হবে? তখন আমার কোনো উপার্জনের রাস্তা থাকবে না। এই ভেবে তারপর আমি হিসাব করে দেখলাম আমার যা অর্থ আছে তাই দিয়ে চার পুরুষ আমার পরও চার জন্মের মানুষ খেয়ে পরে আনন্দে দিন কাটাতে পারবে। কিন্তু আমার চিন্তা হচ্ছে তারপরে যারা থাকবে তাদের কি হবে, তারা কি করে চলবে? সেই চিন্তায় আমার ঘুম চলে গেছে, খাওয়া দাওয়া চলে গেছে। এই কথা শুনে স্ত্রী বলল, শোনো, এর সমাধান দিতে পারবে একমাত্র আমার গুরুদেব। কালকে আমরা আমাদের গুরুদেবের আশ্রমে যাব। এই কথা বলে লোকটি পরের দিন তার স্ত্রীকে নিয়ে চলে যায় গুরুদেবের আশ্রমে। সঙ্গে করে নিয়ে যায় নানা ধরনের ফল, মিষ্টি, সবজি, যাতে করে গুরুদেবের আশ্রমে যারা আছেন তাদের 2-3 দিন আর খাবারের কোনো চিন্তা করতে যাতে না হয়।
গিয়ে দেখছে গুরুদেবের ঘরের বাইরে শিষ্যদের নিয়ে গুরুদেব বসে আছেন। তারা সেখানে যেতেই গুরুদেব তাদেরকে বসতে বললেন। তারা বসার আগে যে জিনিসগুলো নিয়ে গিয়েছিল সেগুলো গুরুদেবের সামনে রাখলেন আর বললেন, গুরুদেব, এগুলো ভিতরে রাখতে বলুন, আপনাদের জন্য নিয়ে এসেছি। গুরুদেব তার এক শিষ্যকে বললেন, দেখো তো ঘরে আজকের মতো খাবার আছে কি না। শিষ্য ঘরে গিয়ে দেখে এসে বলল, হ্যাঁ গুরুদেব, আজকের মতো আমাদের সবার খাবার আছে, কালকের জন্য নেই। তখন গুরুদেব লোকটির স্ত্রীকে বললেন, মা গো, এই খাবার তুমি বাড়ি নিয়ে যেও, এর দরকার নেই, কারণ আমাদের আজকের মতো খাবার ঘরে আছে, যদি না থাকতো তবে আমি নিতাম। কালকের খাবার ঠিক জোগাড় করে দেবেন আমার প্রভু। আর বললেন, দেখো মা, কালকের কথা কে বলতে পারে, কাল কি হবে কেউ জানে না, শুধু শুধু কালকের জন্য ভাবনা কিসের? কালকের ভাবনা ঠাকুরের ওপরেই ছেড়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ, তাতে মনে শান্তি আসে, সুখ আসে। এই কথা শোনার পর লোকটির স্ত্রী যা যা এনেছিল তা আবারও নিজের কাছে রেখে দিল। এরপর স্ত্রী তার স্বামীকে বলল, এবার আমরা এখানে বসি, আর তুমি তোমার মনের কথা গুরুদেবকে বলো। লোকটি বলল, না না, আর এখানে বসবো না, চলো তুমি এক্ষুনি বাড়ি চলো। স্ত্রী বলল, এ কি, তুমি যার জন্য এসেছো সেটা না বলেই চলে যাবে কেন? লোকটি তখন বলল, আমি যে জন্য এসেছিলাম তার উত্তর আমি পেয়ে গেছি। স্ত্রী বলে উঠল, বুঝলাম না তো। লোকটি বলল, আমার এত ধন সম্পত্তি থাকার পরও আমি আমার পাঁচ পুরুষের চিন্তা করে কষ্ট পাচ্ছিলাম, অথচ গুরুদেব কাল কি খাবেন তার জন্য কোনো চিন্তা করছেন না। শুধু তাই নয়, তার জন্য চিন্তা না করে তিনি কত সুখে আছেন, কত আনন্দে আছেন, আর আমি অযথা সেই সব কথা ভেবে কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, দুঃখের দিন কাটাচ্ছি, যা আমার ভাববারই কথা নয়, যার কোনো মানে হয় না। আমি আর কোনো কষ্টে থাকবো না। এরপর যমরাজ ভৃগু মুনিকে বললেন, হে মুনিবর, আপনার তৃতীয় প্রশ্নের উত্তর হলো, মানুষের দুঃখের কারণ হলো অকারণে অধিক চিন্তা করা, যা মানুষের হাতে নেই সেই ভবিষ্যতের কথা অনর্থকভাবে চিন্তা করেই কষ্ট ভোগ করা, আর যা ঘটে গেছে সেটা নিয়ে অনর্থক চিন্তা করা মানেই কষ্ট করা। তাই সব চিন্তা ছেড়ে দেওয়া উচিত ভগবানের ওপরে, আর ভগবানের শুধু চিন্তা করা উচিত আমাদের, এবং বর্তমানের পরিস্থিতি অনুসারে কর্ম করা উচিত। যে মানুষ এটা করতে পারবে সেই সুখী হবে এই সংসারে। অর্থাৎ মানুষের দুঃখের সবথেকে বড় কারণ হলো ওভার থিঙ্কিং বা অনাবশ্যক চিন্তা করা। সুধী ভক্তবৃন্দ, কেমন লাগলো ভিডিওটি? যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন।